আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। কাঁঠালের বিচির মজাদার একটা কাবাবের রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ কাঁঠালের বিচি, উপরে সাদা চামড়াটা ছিলে তারপরে লাল চামড়াটা ছিলে নিয়েছি। আর মিডিয়াম সাইজের 3টা আলু আমি চামড়া ছিলে এরকম টুকরো করে কেটে নিয়েছি, একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর এক মুরগির বুকের মাংস 2টা পিস নিয়ে নিয়েছি। সব কিছু একই সাথে আমি সিদ্ধ করব, এই জন্য প্যানের মধ্যে সব কিছু একসাথে নিয়ে নিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে এই পানির মধ্যে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং পানিটা খুব সুন্দর মতো শুকিয়ে যায়। এখানে আমি প্রায় 3 কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একবার পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর এর মধ্যে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এই যে পানিটা টেনে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি আর চিকেনটাকে একটু ভেঙে দিয়েছি। আর কাঁঠালের বিচিটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দিয়েছি আমি স্প্যাচুলা দিয়ে। আর এভাবে একদম শুকনো করে নিতে হবে, এতে করে কিন্তু কাবাবটা খেতে অনেক বেশি ভালো লাগবে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা করে আমি ব্লেন্ডারে জারে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি। আর অবশ্যই এই কাবাবের মধ্যে কাঁচা পেঁয়াজ না দিয়ে বেরেস্তাটা দেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে, কাবাবের টেস্টটাই পরিবর্তন হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিব কাবাব মশলা, 3 চা চামচ কাবাব মশলা আমি এখানে দিয়েছি। যেহেতু আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না, কাবাব মশলাটা দিলেই সব মশলা কাবাব মশলার মধ্যে থাকে আর খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিব একেবারে অল্প ঘরোয়া উপকরণে এই কাবাবটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর খুবই মজা হয় এই কাবাবটা খেতে। এখানে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর যেহেতু লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করেছি এজন্য সামান্য একটু লবণ দিয়েছি, বুঝে দিতে হবে।
আর এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখানে 3 চা চামচের মতো সয়াবিন তেল আমি দিয়েছি। আর অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তেলের পরিবর্তে এখানে মেল্টেড বাটার অথবা ঘিও দিতে পারবেন। এটা তেল অথবা ঘিটা দিলে কি হবে, এটা একটু নরম নরম ভাব আসবে, খেতে খুবই ভালো লাগবে আর এটা বানাতেও সুবিধা হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম, ওটা আমি মেখে নিয়েছি প্রথমে। এরপরে 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা অ্যাড করতে পারেন বা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এটা আমার খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে আমি ছোটো ছোটো করে কাবাব তৈরি করে নেব। আপনারা চাইলে বড় মাঝারি যে সাইজের আপনারা করতে চান ওই সাইজের করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এখানে চাইলে আপনারা একটা ডিমও ইউজ করতে পারেন, কিন্তু আমি কোনো ডিম ইউজ করব না। আমি ডিম ছাড়াই এই কাবাবটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। ডিম ছাড়াই খুব সুন্দরভাবে এই কাবাবটা তৈরি হয়ে যাবে। আমি একটা তৈরি করেছি, আর একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আমি সবগুলো ভাজবো না, কিছু আজকে ভাজবো আর কিছু আমি ফ্রিজে রেখে দিব, আমার মেহমান আসবে পোলাওর সাথে খাওয়ার জন্য। আর এই কাবাবটা কিন্তু ভাত, পোলাও, বিরিয়ানি সাথে খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমে 3টা কাবাব দিয়ে দিয়েছি। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে কাবাবটাতে। এভাবে আমি 6টা কাবাব ভেজেছি আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম, অনেক সুন্দর ক্রিস্পি এই কাঁঠালের বিচির কাবাব। আপনার বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।